নমস্কার সবাইকে, গণেশ চতুর্থীতে আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে যেখানে আছি সেখানে হচ্ছে Chandrapur, Chandrapur মেইন টাউন। টাউনের উপরে একটা খুব ভালো মানে গণেশ পুজো হয়, আদি গণেশ পুজো যাকে বলা হয়। তো সেখানে আজকের গিয়েছিলাম আমরা। এই যে গম গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গৌরী পুজো হয়, মানে গণেশজির দু সাইডে বসা থাকবে, তারপরে গণেশজি মাঝখানে বসবে, তো সেখানে পুজো হয়। এটা হচ্ছে Chandrapur টাউন। চলো তো চলে এলাম সেই পুরনো খুব সুন্দর একটা গণেশজির মূর্তির সামনে আমরা পুজো দিতে। তো সকাল সকাল পুজো দেওয়ার জন্য খুবই ভিড় ছিল। আমরা পুজো দেওয়ার পরে অনেকেই এসেছিলো এখানে পুজো দেওয়ার জন্য, আমরা দিচ্ছিলাম, ওনারাও পুজো দিচ্ছিল। খুব ভালো লাগলো পরিবেশটা, আর মন্দিরটাও খুব ছিমছাম, খুব ভালোভাবে সাজানো। আর গণেশজিকে তো দারুণ লাগছে, কোনো কথা হবে না। দেখুন আপনারা, এই যে মূর্তিগুলো আপনারা দেখছেন, এইগুলো হচ্ছে যাদের বাড়িতে অসুবিধা, পুজো করতে পারছে না, কিন্তু প্রত্যেক বছরই পুজো করে, তো তারা এখানে দিয়ে যায় পুজো করার জন্য। এখানে ওনারা পুজো করে রাখেন। খুব সুন্দর সুন্দর মূর্তি ঠাকুরের দিয়ে গেছে, দেখুন আপনারা, খুব ভালো লাগছে, ভালো লাগবে আপনাদের। সবাইকে আরও একবার গণেশ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই। সবাই ভালো থাকবেন এইটুকু ভগবানের কাছে প্রার্থনা করি। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এখানে দশ দিন ধরে পুজো হয়, আজকে প্রথম দিন, আর আমি পরে পরে বেরোবো, যত আপডেট দিতে থাকবো। চোখ চোখটা রাখুন আমার চ্যানেলে arijitkumar মিনি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।